আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. বেশ অনেকদিন পর অনার্স দ্বিতীয় বর্ষে যারা রয়েছে তাদের জন্য ভিডিও নিয়ে এসেছি। তো অনার্স দ্বিতীয় বর্ষ সামাজিক পরিসংখ্যানের যে অধ্যায়টি অর্থাৎ যে বইটি রয়েছে, তো সেই বইটার থেকে আজকে আমি তোমাদের অঙ্কটা দেখিয়ে দিব, পরিমিত ব্যবধান ও ব্যবধাঙ্ক নির্ণয় করো। আগে কিন্তু দেখিয়ে দিয়েছিলাম সরাসরি পদ্ধতিতে, তো আজকে দেখাবো সংক্ষিপ্ত পদ্ধতিতে। তো অনেকদিন পরেই কিন্তু তোমাদের ভিডিওটা দেওয়া হচ্ছে, তো যাদের মনে নাই তারা কিন্তু চ্যানেল থেকে দেখে নিতে পারো আগে কোন ভিডিওটা আপলোড করেছিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবে, চ্যানেলের নামেই কিন্তু আমাদের ফেসবুক পেজ রয়েছে। আর যদি কোনো প্রশ্ন থাকে তো আমাদের ফেসবুক গ্রুপে জানাতে পারো, ওখানে তোমরা দ্রুত সমাধানটি পেয়ে যাবে। চ্যানেলের নামে কিন্তু ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে। তো চলো শুরু করে আজকের ভিডিওটি। তার জন্য প্রথমে দেখো এখানে আমি লিখে নিয়েছি অনেকটা, ভিডিওটা একটু শর্ট হয়ে আসার জন্য। এখানে রয়েছে নিচের উপাত্ত বা তথ্য থেকে পরিমিত ব্যবধান ও ব্যবধাঙ্ক নির্ণয় করো। এই অধ্যায় থেকেই কিন্তু পরীক্ষায় একটা অঙ্ক আসবে, এটা একদম মাস্ট। তো এখানে দেখো প্রাপ্ত নম্বর দেওয়া রয়েছে আর ছাত্রের সংখ্যা দেওয়া রয়েছে। এটা কিন্তু একটা বিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশন। তো এখানে প্রাপ্ত নম্বর যে কয়টা দেওয়া রয়েছে ছাত্রের সংখ্যাও কিন্তু সে কয়টা দেওয়া রয়েছে। এখন সমাধানের ক্ষেত্রে কি করতে হবে, প্রথমে যে পদ্ধতিতে অঙ্কটা করব আমি সেটা লিখে নিয়েছি, সংক্ষিপ্ত পদ্ধতিতে পরিমিত ব্যবধান ও ব্যবধাঙ্ক নির্ণয় করো। তারপরে আমাদের কি করতে হবে, ছক করতে হবে। তো সংক্ষিপ্ত পদ্ধতির পরিমিত ব্যবধানের সূত্রটা কিন্তু ভিন্ন হয়ে থাকে। তো এই সূত্রের জন্য আমাদের যে কয়টা ছক লাগতেছে সে কয়টাই আমি আগে তৈরি করে নিয়েছি। প্রথমে দুইটা লাগবে, প্রাপ্ত নাম্বার আর ছাত্রের সংখ্যা, সে দুইটা প্রথমে দিয়ে দিয়েছি। এরপরে ডি সমান X minus A, F D R F D square, just এই পাঁচটা ঘর হলে কিন্তু তোমাদের এই অঙ্কের জন্য কমপ্লিট হয়ে যাবে। এখন আমরা সরাসরি সূত্রে চলে যাব। তাহলে এন সমান যে 50 টোটাল গণসংখ্যা যেটা, সেটা আমি আগে থেকেই বসিয়ে নিয়েছি। ছাত্রের সংখ্যা মানে হচ্ছে এফ আর প্রাপ্ত নাম্বার কিন্তু এক্স। এখন যাই হোক পরিমিত ব্যবধান বলে লিখে নিতে হবে, যেহেতু আমাদের পরিমিত ব্যবধান বের করতে বলছে। পরিমিত ব্যবধানের সূত্রটা কি আমি আগে লিখে নিই। পরিমিত ব্যবধান কিন্তু এস ডি দ্বারা বোঝানো হয়ে থাকে। তো এর সূত্রটা হচ্ছে বর্গমূল, টোটালটারই কিন্তু বর্গমূল হবে। এখন বর্গমূল সামেশন এফ ডি স্কোয়ার ভাগ এন, এখানে হবে আমাদের কত মাইনাস, টোটালটাকে আমরা ব্র্যাকেট করে দিব, দিয়ে সামেশন এফ ডি তার ভাগ নিচে হচ্ছে এন, এখানেও কিন্তু টোটালটার হোল স্কোয়ার দিয়ে স্কোয়ার হয়ে যাবে। আর জাস্ট বর্গমূলটা আমরা টেনে দিলাম। এখন সমান সমানে চলে যায়, বর্গমূল যেটা রয়েছে সেটা আগেই বসিয়ে নিলাম। জাস্ট আমাদের এখানে যে মানগুলো সেটা বের করতে হবে। তো মানগুলো তো আমরা এখনো বের করি নাই, যে কারণে প্রথমে আমরা ছকে চলে যাই। যখন আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে অঙ্ক করব সেক্ষেত্রে আমাদের কল্পিত গড় বের করে নিতে হবে। কল্পিত গড় মানে হচ্ছে এ, যেটা আমাদের এক্স রয়েছে এফ রয়েছে কিন্তু এ তো নাই। তো এর জন্য আমাদের কি করতে হবে, কল্পিত ঘর বের করতে গেলে সরাসরি আমাদের যে প্রাপ্ত নাম্বার অর্থাৎ এক্স এর ঘরে চলে যেতে হবে।
এর মান বের করার জন্য একটা জিনিস দেখবে, এখানে যে কয়টা ঘর থাকবে তার মধ্যখানে যেটা থাকবে সেটাই আমরা এ ধরবো। তো দেখো নিচের থেকে 3টা রয়েছে, উপর থেকে 3টা রয়েছে, তাহলে এ আমরা 35টা ধরে নিলাম, অর্থাৎ মাঝখানে যেটা রয়েছে সেটাকেই আমরা এ ধরে নিলাম। এখন এ রয়েছে, তাহলে ডি এর মান বের করার জন্য এক্স মাইনাস এ, এক্স এর ঘর এটা 28 আর এর মান হচ্ছে কত 35। তাহলে আমরা কি করব, 28 থেকে 35 বিয়োগ করব। এখন আমাদের ক্যালকুলেটরের দরকার। তো 28 মাইনাস 35 সমান আসছে মাইনাস কত 7। এটা তোমরা বুঝতে পারছো কিনা আমি আরো একবার বলে দিই। এর মান হচ্ছে 35, আমরা কল্পিত গড়, এ সমান কল্পিত গড় যেটা আমরা ধরে নিয়েছি। এখন এক্স রয়েছে, এক্স হচ্ছে 28 আর এর মান আমাদের বের করার জন্য কত 35 আমরা বের করে নিয়েছি। তাহলে এক্স থেকে এ বিয়োগ করলে আমাদের যে মানটা বের হবে সেটাই হচ্ছে ডি এর মান। তাহলে ডি এর মান প্রথম ঘরে আমরা 7 বের করে ফেলেছি। সেম ভাবে দ্বিতীয় ঘরে কত, এক্স রয়েছে 30 আর এ যেহেতু 35, তো আমরা 30 থেকে 35 বিয়োগ করব। 30 মাইনাস 35 সমান বের হয়েছে কত মাইনাস 5। এরপরে এখানে কত 33, তো 33 মাইনাস 35 যেটা আমাদের কল্পিত গড় বের করেছি সেটাই হবে। তো এখানে বের হয়েছে মাইনাস 2। এখন 35 এ আর এর মানও 35, তাহলে বিয়োগ করলে 0 হয়ে যায়। এরপরে আমরা 38 থেকে 35 যদি বিয়োগ করি এখানে হচ্ছে 3। এরপরে 40 থেকে যদি 35 বিয়োগ করি 5, আর 42 থেকে যদি আমরা 35 বিয়োগ করি তাহলে থাকে 7। এখন আমাদের ডি এর মানটা বের করে ফেললাম। তারপরে আমাদের এফ ডি এর মান বের করতে হবে। এফ ডি এর মান বের করার জন্য এফ এখানে রয়েছে ছাত্রের সংখ্যা আর ডি এর মান তো আমরা বের করলাম এখন। তাহলে এফ হচ্ছে কত, প্রথম ঘরে 4, 4-এর সাথে যখন আমরা মাইনাস 7 গুণ করব 4 7 28, আর মাইনাস যেটা মাইনাস দিয়ে দিলাম 28-এর আগে বের করেছি। এরপরে হচ্ছে এফ এর মান রয়েছে 6 আর ডি এর মান রয়েছে 5, তাহলে 5 6 30, আর মাইনাস যেটা রয়েছে মাইনাস বসিয়ে দিব। এফ ডি মানে এফ এর সাথে আমরা ডি এর ঘর যে মানটা থাকবে সেটাকে গুণ করে ফেলবো। তাহলে 8 দুনো 16 বসিয়ে দিলাম, আর সামনে যেহেতু মাইনাস, মাইনাসটা দিয়ে দিলাম। কোনো কিছুর সাথে গুণ করা মানে সেটাও শূন্য হয়ে যায়, তাহলে 11-র সাথে 0 গুণ করলে সেটাও শূন্য হয়ে যাচ্ছে। এরপরে 3 নং কত 27, এটা যেহেতু প্লাস মান তো 27 সরাসরি বসে যাবে। 5 7 কত 35, এখানেও 5 7 35। তাহলে এফ ডি এর আমাদের সামেশন মান বের করতে হবে। তো সামেশন এফ ডি সমান মানে আমাদের এগুলোকে যোগ করে ফেলতে হবে। তো প্রথম ঘরটা আগে যোগ করি, 28 30 আর 16, 28 প্লাস 30 প্লাস 16 সমান আসছে কত আমাদের 74। এটা কিন্তু মাইনাস মান যোগ করে 74 হয়েছে, কিন্তু নিচে আবার রয়েছে, তাহলে 74 আমরা এটা মনে রাখি। এখন 27 প্লাস 35 প্লাস 35 সমান আসছে কত 97। 97 থেকে যদি আমরা 74 বিয়োগ করি তাহলে আসতেছে কত 23।
23 বসিয়ে দিলাম, কারণ উপরগুলো দেখো মাইনাস রয়েছে, নিচেরগুলো প্লাস মান। তাহলে আগে আমরা উপরটা যোগ করে ফেললাম, ফেলার পরে নিচেরগুলো যোগ করলাম, এরপরে যেটা আসছে সেটার সাথে বিয়োগ করে দিয়েছি, দিলে আমাদের 23 চলে আসছে। এখন এফ ডি স্কোয়ারের ঘরের মানটা আমরা কিভাবে বের করব? এফ ডি স্কোয়ারের মান যখন আমরা বের করব সে সময় আমাদের এফ ডির সাথে ডি যেটা এটাকে গুণ করে ফেলতে হবে, কারণ এফ ডি এর মান এটা আর ডি এর স্কোয়ার যেহেতু, তো ডি এর মানটা আমরা নিয়ে গুণ করে ফেলবো। তাহলে 28-এর সাথে আমরা 27 গুণ সরি 28-এর সাথে আমরা 7 গুণ করব, 28 গুণ 7 সমান হচ্ছে 196, 196। এরপরে 30-এর সাথে আমরা 5 গুণ করব, তাহলে 30 গুণ 5 সমান আসছে 150, এখানে 150 দিয়ে দিলাম। এরপরে থাকছে 16, 16 দুনো 32, পরে শূন্যের সাথে শূন্য গুণ করলে শূন্য হয়, 3 সাতা 81, 81 বসিয়ে দিলাম। এরপর 35-এর সাথে আমরা 5 গুণ করব, 35 গুণ 5 সমান আসতেছে কত? 175। তো 175, 35-এর সাথে 7 গুণ করলে 35 গুণ 7 সমান হচ্ছে 245। এখন 245 পেয়ে গিয়েছি। এখন এটাকে আমাদের টোটাল মান বের করতে হবে। তো টোটাল মান বের করার জন্য সামেশন এফ ডি স্কোয়ার সমান দিতে হবে, এগুলোকে আমাদের যোগ করে নিতে হবে। প্রথম হচ্ছে কত? 196 যোগ 150 যোগ 32 যোগ 81 যোগ 17, সরি 17 না, এখানে হয়েছিল আমাদের 175। তো 175 প্লাস 245 সমান হচ্ছে 8 7 9, 879। তো 879 হয়ে গিয়েছে। এখন যেহেতু সূত্রটা আমরা আগে লিখে নিয়েছি, সূত্রের মানটা কিন্তু এখানে বসিয়ে ফেলতে পারবো। তো সামেশন এফ ডি স্কোয়ারের মান বের করেছি কত? 879। তো আমরা এখানে 879 দিয়ে দিলাম। এনটা টোটাল যে ছাত্রের সংখ্যা যোগ যেটা আগেই করে ফেলেছি সেটা হচ্ছে 50, মাইনাস সূত্রের মাইনাস। এখন আমরা টোটালটার যে মান সামেশন এফ ডি এর মান হচ্ছে 23 ভাগ এন হচ্ছে 50, এটাকে টোটাল স্কোয়ার দেওয়া ছিল, আমরা এখানে স্কোয়ারটা দিয়ে দিলাম। এখন এপাশে চলে যেতে হবে, সেজন্য প্রথমে আমরা এখানে লিখে নেব, এভাবে দিলাম, দিয়ে ওপাশে আমাদের কত ছিল 879 ভাগ 50। তো 879 ভাগ 50 সমান হচ্ছে 17.58। এখানে আমরা দিব 17.58 মাইনাস, মাইনাস যেটা রয়েছে মাইনাস ছিল আমাদের 23 ভাগ 50 এটার স্কোয়ার। তো আমরা করি 23 ভাগ 50 সমান আসছে কত? 0.46, 0.46 গুণ 0.46 বা 46 দিলে আমাদের আসতেছে 0.2116। সরাসরি আমরা জাস্ট এই ঘরে এক ঘরে মানটা বের করে নিয়েছি। তোমরা চাইলে আরেক ঘর বেশি করে লিখতে পারো, তবে না লিখলেও কিন্তু অসুবিধা নাই, এখানেই শেষ করে দিয়ে দিতে পারো। তো আমি এই ঘরে শেষ করে দিয়েছি। এখন বর্গমূলটা দিলাম, আমরা এটাকে বিয়োগ করে ফেলবো। প্রথমে রয়েছে 17.58 মাইনাস 0.2116 সমান আসতেছে কত? 17.3684। তো আমরা দিয়ে দিলাম 17.3684 সমান সমান এটাকে আমাদের বর্গমূল করতে হবে। 17.3684 এটার বর্গমূল করলে আসতেছে 4.167, 4.167 সমান সমান তিন সংখ্যা যেহেতু 5 বা 5-এর বেশি সেজন্য আমরা সরাসরি 4.17 এটা নিব। এটা নিলে হচ্ছে প্রায় দিতে হবে শেষে। এখন আমরা পরিমিত ব্যবধানের যে মানটা সেটা কিন্তু পেয়ে গেলাম। বাকি রয়েছে কোনটা? গড় ব্যবধাঙ্ক বা ব্যবধাঙ্ক নির্ণয়। তো ব্যবধাঙ্ক নির্ণয় করবো এবার আমরা। এখন বলি, ব্যবধাঙ্ক নির্ণয় করার আগে প্রথমে গাণিতিক গড় যেটা রয়েছে সেটা বের করে নিতে হয়, কারণ গড় ব্যবধাঙ্ক নির্ণয়ের সূত্রটা হচ্ছে এসটি ভাগ বার এক্স গুণ 100। তো গাণিতিক গড় যেহেতু বার এক্স, যে কারণে আমাদের গাণিতিক গড়টা আগে বের করে নিতে হবে। গাণিতিক গড় বার এক্স এর সাংকেতিক রূপ, তো সমান সমান দিলাম, এর সূত্রটা এ প্লাস, সংক্ষিপ্ত পদ্ধতিতেই কিন্তু গাণিতিক গড়টা বের করে নিতে হবে। তো সংক্ষিপ্ত পদ্ধতির গাণিতিক গড়ের সূত্রটা হচ্ছে এ প্লাস সামেশন FD ভাগ কত? ভাগ হচ্ছে এন। তো এন দিয়ে দিলাম। এখন এর মান কত ছিল আমরা উপাসে বের করেছিলাম 35, যে কল্পিত গড় সেটা 35, আর সামেশন এফডি এর মান দেখো এখানে ছিল কত? 23। তো আমরা এখন এখানে 23টা বসাবো। এফডি এর মান হচ্ছে 23, তো 23 বসিয়ে দিলাম, আর এন এর মান ছিল 50। এখন 35 প্লাস 23-এ যদি আমরা 50 দিয়ে ভাগ করি, 23 ভাগ 50 সমান আসছে 0.46, 0.46 সমান, এটাকে আমাদের যোগ করে ফেলতে হবে। তো 35 প্লাস 0.46 সমান আসছে 35.46, 35.46 এটা হচ্ছে আমাদের কত? গাণিতিক গড়। এখন আমরা সরাসরি চলে যাব ব্যবধাঙ্ক নির্ণয়ের যে সূত্রটা সেটাতে। তো অতএব ব্যবধানাঙ্কের সাংকেতিক রূপ হচ্ছে সি ডট ভি। সিভির সূত্র এস ভাগ ডি ভাগ বার এক্স গুণ 100। এসটি মানে ছিল কত? পরিমিত ব্যবধান। আর পরিমিত ব্যবধান এখানে বের করেছি কত? 4.17 ভাগ বার এক্স, বার এক্স মানে গাণিতিক গড়, গাণিতিক গড় বের করেছি 35.46, আর গুণ যে 100, সে গুণ 100 আমরা বসিয়ে দিলাম। এখন কাজ হচ্ছে 4.17-র সাথে 100 গুণ করলে এটা কিন্তু 417-ই আসবে। দেখো 4.17 গুণ 100 সমান দেখো 417। তাহলে আমরা উপরে 417 বসালাম, নিচে যেটা ছিল সেটাই বসিয়ে দিব 35.46। এখন আমরা এটাকে ভাগ করে ফেলবো, 417 ভাগ 35.46 সমান আসছে 11.759। আমরা দিব 11.759 সমান সমান 11.76, কারণ দেখো এখানে 5 বা 5-এর অধিক ছিল, এই জন্য 5-এর পরবর্তী যে পূর্ণ সংখ্যা 6 সেজন্য 6 দিয়েছি। এটাতে হবে পার্সেন্টেজ দিয়ে প্রায়, ব্যবধাঙ্ক যখন হবে তখন কিন্তু তোমরা এখানে পার্সেন্টেজ ব্যবহার করবে, আর পরিমিত ব্যবধানে প্রায়, আর গাণিতিক গড় যখন মাঝখানে বের করতে হবে সেই জন্য এখানে প্রায় লেখার প্রয়োজন নাই। তো দেখো আমরা এখন উত্তরটা কিভাবে লিখবো, তোমরা লিখবে অতএব নির্ণীয় পরিমিত ব্যবধান, প্রথমে লিখতে হবে পরিমিত ব্যবধান, পরিমিত ব্যবধান যেটা পেয়েছি সমান সমান দিয়ে জাস্ট উপরে 4.17 যে প্রায় ছিল সেটা বসিয়ে দিব। এখানে লিখব এবং, এবং মানে যে আমাদের ব্যবধান নির্ণয় করতে বলেছিল, তো ব্যবধানাঙ্ক সমান পেয়েছি 11.76% প্রায়। তো এটাই কিন্তু হচ্ছে যে অ্যান্সার, টোটাল অ্যান্সারটা এটা। তো এখানেই কিন্তু অঙ্কটা শেষ হয়ে গিয়েছে। এখন আরেকটা জিনিসই বলি, এখানে তোমরা সাইডে করে লিখবে যে এসডি সমান যে পরিমিত ব্যবধান সেটা, আর বার এক্স সমান গাণিতিক গড়, তো সেটা লিখবে। আর এখানে লিখলেও হয়, না লিখলেও সমস্যা নাই, তবে লিখলে ভালো হয়। তোমরা এখানে দিলে দিবে এ সমান কল্পিত গড়, আর বার এক্স সমান হচ্ছে গাণিতিক গড় যেটা সাংকেতিক রূপ ব্যবহার করেছো সেটা, আর এফডি এর মান যেটা সেটা দিতে পারো। মোট কথা যে সাংকেতিক রূপ করে এপাশে লিখে দিতে হয়। সেমভাবে পরিমিত ব্যবধান আমরা যেটা করেছি সেটারও কিন্তু এখানে লিখে দিতে হবে। এসডি সমান যে পরিমিত ব্যবধান সেটা, এক্স সমান বার এক্স সমান যে গাণিতিক গড়, আর এক্স সমান হচ্ছে প্রাপ্ত গড়, সামষ্টি চিহ্ন এটা, আর হচ্ছে ডি সমান যে সূত্রটা এক্স মাইনাস এ সেটা লিখে দিবে, আর এখানে দিবে তোমরা এ, এ সমান যে কল্পিত গড়। এখানেও সেমভাবে বার এক্স দিবে, সামেশন FD দিবে আর এন দিবে, এটা দিলে কিন্তু তোমাদের হয়ে যাচ্ছে। তো এই তো অঙ্কটা এখানেই শেষ। পরীক্ষার সময় লেখার জন্য তোমাদের কিন্তু খুব ভালোভাবে এটা লিখতে হবে। ভিডিওটা এই পর্যন্তই। এর ভিতরে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবা, আর কমেন্ট সেকশনে যদি তোমাদের অসুবিধা হয়ে থাকে তো এখান থেকে বিস্তারিত নিয়ে তোমরা আমার ফেসবুক পেজটা রয়েছে চ্যানেলের নামে Sanjum Learning Hub, তো পেজে তোমরা জানাতে পারো, এমনকি আমাদের গ্রুপও রয়েছে ফেসবুক, সেটাতে জানাতে পারো। তো এই তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তীতে কিন্তু আরও ভিডিও সাজেশন তোমাদের সামনে নিয়ে আসা হবে কিংবা অন্যান্য বিষয়ের সমাধানও কিন্তু দেখানো হবে। তো এই তো।